পাম্পের চেম্বার, অর্থাৎ একটা রিভাম্পার আছে, সেখানে একটা চেম্বার আছে, আর একটা চেম্বার হবে, সেটা উনি মুখে বলেছেন 100 মানুষের উপকার হবে, 100-150। এটার প্রজেক্টটা হচ্ছে নামের ক্ষেত্রে বলা যেতে পারে পাইপ লাইন, দুর্গাপুর মৌজার একটা পাইপ লাইন।
নেওয়া হচ্ছে এবং এই তথ্যগুলোর উপরে আগামী দিনে কাজ করা হবে। তো আমি এই আর দীর্ঘায়ু না করে অনেকক্ষণ দেরি হয়েছে, আপনাদের সবাইকে এই ক্যাম্পে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
চিন্তা ভাবনা, নিজস্ব চাহিদা আর নিজস্ব স্বপ্ন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা পাড়া আমাদের সমাধান।
এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা অনেক সময় প্রকল্পে আমাদের সরকার পথে নামছে, সারা দেশে এরকম উদ্যোগ এই প্রথম। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায়।
বন্দ্যোপাধ্যায়ের একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত ভারতবর্ষে এই প্রথম, এর আগে কোনো স্টেট বা কোনো হয়েছে এবং সেই টাকার অংশীদারি হচ্ছেন আপনারা। আগে আপনারা দেখেছেন।
আজকে আমরা এই সত্যনগর কলোনি প্রাইমারিতে সমবেত হয়েছি। এই তিনটে বুথের জনসাধারণ, আমাদের পাড়া আমাদের সমাধান, এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প, যাতে করে আপনারা আপনাদের সমস্যার কথা বলবেন। আপনার
এরপরে আমাদের দুয়ারে সরকারের যে কাজকর্মগুলো সেগুলোও হবে। ধন্যবাদ, সবাই এখানে উপস্থিত হন।
স্কুলের অবস্থা কোথাও খারাপ আছে, কোথাও আইসিডিএস সেন্টার খারাপ আছে, এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো এটা নিয়ে আপনাদের আলোচনা আপনারাই আজকে বলবেন, আর আমরা এখানে আপনাদের তরফ থেকে শুনে আমরা এই স্কিমগুলোকে নথিভুক্ত করব। আজকে অনেকক্ষণ আমরা ওয়েট করেছি, শুরু করার কথা অনেকক্ষণ আগে থেকে আমি একজন আধিকারিকের জন্য ওয়েট করছিলাম। তো আজকে আপনারা এই যে স্কিম যেটা আমরা সরাসরি আপনাদের কাছে এসেছি আপনাদের মুখ থেকে শোনার জন্যে, আপনাদের যা যা স্কিম যেগুলো আপনাদের মনে হচ্ছে যে এটা গ্রামের জন্য খুবই দরকার
প্রয়োজন সেটা না দেখা হলেও হয়তো সেটা হয়, কিন্তু এটা আপনাদের একদম নিচু তলা থেকে আপনি যে কথাটা বলছেন সেটা উপর তলায় যাচ্ছে, দুটোর মধ্যে একটা পার্থক্য আছে, এটা বুঝতে পারবেন। আর এখানে আমরা একটা ভিডিও চালাবো মাননীয় মুখ্যমন্ত্রী, সেখানে কিন্তু বিস্তারিত
গুলো আপনারা এখানে করতে পারবেন। যদি আপনাদের কারোর কোনো আবেদন আপনারা মনে করেছেন যে এই ক্যাম্পে আপনারা দিতে পারেননি, এর পরবর্তী কোনো ক্যাম্পে আপনারা দুয়ারে সরকারের আবেদনগুলো রাখতে পারবেন। কিন্তু যে পাড়ায় সমাধান বা এই যে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, এখানে শুধুমাত্র আপনাদের যারা ভোটার আছেন তারাই অংশগ্রহণ করতে পারবেন। অন্য কোনো রকমের কোনো বিষয় নিয়ে আমাদের এখানে কমপ্লেন বক্সও আছে, কারোর কোনো সাজেশন থাকলে সে সাজেশন বক্সও আমরা রেখেছি, ওখানে আপনারা সাজেশন বা কমপ্লেন বক্সে আপনারা লিখিত আকারে সাদা কাগজে দিতে পারেন এবং আপনাদের নাম এবং ফোন নাম্বারটা তার সাথে দিয়ে দেবেন, এটা বলছি। আমরা একটু আমি
আমার পিপুলপাড়ার শেষ সীমানায় একটা গাজনতলা আছে, ওই গাজনতলা যদি একটা টিনের শেড হয় খুব ভালো হয়, এলাকার মানুষের উপকার হবে। টিন শেড এক বটতলা।
আচ্ছা, আমরা জেলা থেকে আমাদের যিনি আধিকারিক এসেছেন।
মমতা ব্যানার্জি আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মাধ্যম দিয়ে সুন্দর যে ব্যবস্থাপনার আয়োজন করেছে। আমি আজকে 78 নম্বর থেকে কুসুম সরকার বলছি। আমাদের এই যে সামনে যে আইসিডিএস কেন্দ্রটা আছে, বৃষ্টি হলেই জল পড়ে, জল ছিটকে পড়ে। আমি চাইবো এই ছাদটা মেরামতের জন্য। এবং এখানে ইলেকশনের যে বুথ হয়, ক্যাম্প হয়, এই ক্যাম্পে প্রচণ্ড ঠান্ডা রোদ্দুরে দাঁড়িয়ে সব ভোটাররা ভোট দেন, তার জন্য এখানে একটা শেড হলে খুব ভালো হয়।
বলতে আমি এই krishnagaj সত্যনগরের একজন বাসিন্দা। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে দুটো রাস্তা দিয়ে তিনটে স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে আসে। তো এই স্কুলের যে তিনটে রাস্তা, সেই রাস্তাটার এতটাই পরিস্থিতি খারাপ, বৃষ্টি বা কাদাতে প্রায় জুতোগুলো ভিজে যায় বা জুতো পর্যন্ত জলে ডুবে যায়। তো আমার আপনাদের কাছে এটাই অনুরোধ যে এই রাস্তাগুলো যদি রিপেয়ারিং করা যায় বা রাস্তাগুলো যদি ঠিক করে দেওয়া যায়, তাহলে এই তিনটে স্কুলের বাচ্চারা উপকৃত হবে এবং তৎসহ আমরা যে গ্রামবাসীবৃন্দ আছি তারাও এই রাস্তা ভালো হলে উপকার পাবে। আমার নাম সুব্রত ঘোষ।
যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত একটা যুগান্তকারী একটা সিদ্ধান্ত উনি নিয়েছেন। সারা ভারতবর্ষের মধ্যে এই প্রথম এই ধরনের প্রোগ্রাম আমরা আগে কোনো দিন দেখিনি, ভারতবর্ষে কখনো হয়েছে কিনা এটাও আমাদের জানা নেই। যেটা হচ্ছে আজকে krishnagaj পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে krishnagaj গ্রাম পঞ্চায়েতে প্রথম এই প্রোগ্রামটা হচ্ছে। 78, 79, 80 সেটা সত্যনগর স্কুলে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আর একটা হচ্ছে চৌগাছা জুনিয়র হাই স্কুল 81, 82 এবং 86 বুথ মিলিয়ে 6টা বুথে আমার পাড়া আমার সমাধান প্রোগ্রাম চলছে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক বুথ পিছু 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন। যেখানে আপনারা আগে দেখেছেন গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ নিজেদের মতো করে অ্যাকশন প্ল্যান তৈরি করে কাজ করত। মাননীয় মুখ্যমন্ত্রীর মনে হয়েছে যে এটাকে আরেকটা স্টেপ আগিয়ে নিয়ে গ্রামের মধ্যে আনার। আজকে গ্রামের মানুষই ঠিক করবে তার এই 10 লক্ষ টাকা দিয়ে তার এলাকায় কী ধরনের উন্নয়ন করা যায়। এই ধরনের যুগান্তকারী সিদ্ধান্ত এর আগে কোনো মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের কোনো জায়গায় হয়েছে বলে আমার মনে হয় না। আমার নাম মদন ঘোষ, প্রধান krishnagaj গ্রাম পঞ্চায়েত।
আমাদের পাড়ায় আমাদের সমাধানের আজকে শুভ সূচনা। আমাদের মুখ্যমন্ত্রীর যে আমাদের পাড়ায় আমাদের সমাধান যে কর্মসূচি দিয়েছে সেটার আজকে শুভ সূচনা। আমাদের krishnagaj অঞ্চলের 78, 79, 80 নম্বর এই তিনটে বুথ নিয়ে যেটা কর্মসূচিটা সেটা হচ্ছে সত্যনগর প্রাইমারি স্কুলে এটা শুভ সূচনাটা হচ্ছে।
আপনার পঞ্চায়েত সমিতি এলাকায় সব বুথে এরকম পরিষেবা
আমার পঞ্চায়েত সমিতির এলাকায় আজকে এই প্রথম শুভ সূচনা, সেটা krishnagaj অঞ্চল দিয়েই হচ্ছে। এটা এখানে যেরকম সত্যনগর প্রাইমারি স্কুল আছে আর চৌগাছায় জুনিয়র হাই স্কুলে আছে।
মানে কী ধরনের চাহিদা আছে গ্রামবাসীদের মনে হচ্ছে?
মানুষের চাহিদা আলো, জল, রাস্তা, শেড আছে স্কুলের বা বারোয়ারির, এরকম অনেক রকমের।
সাধারণ মানুষ কতটা আগ্রহ দিচ্ছে এই অনুষ্ঠান?
সাধারণ মানুষের মধ্যে তো এই প্রথম পৌঁছেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কর্মসূচিটা আজকে উনি দিয়েছেন, এটা সারা ভারতবর্ষের মধ্যে বিরল। কারণ কোথাও এরকম ধরনের এইরকম কর্মসূচি আসেনি যেটা জনগণের মধ্যে থেকে তাদের সেখানকারের কাজের যে দাবিগুলো সেগুলোকে তুলে আনা।
আপনার পরিচয়?
আমি krishnagaj পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস।